কবিতা আইসিইউর অভিজ্ঞতা। ওয়েটিং রুমে বসে থাকি, মাঝে মাঝে ঔষধের জন্য নিচতলায় ফার্মেসিতে পাঠায়। চুপচাপ বসে থাকি, কিংবা মোবাইল টিপি, কিংবা দোয়া দরুদ পড়ি। রোগী দর্শন, রোগীকে সান্ত্বনা, এসবের মাঝে আছে উৎকণ্ঠা। একজনের লাইফ সাপোর্ট খুলল, অক্সিজেন, হার্ট সব জিরো জিরো। স্বজনদের ফুপিয়ে ফুপিয়ে কান্না, ডেথ সার্টিফিকেট নিয়ে প্রস্থান। আমার বেড়ে যায় উৎকণ্ঠা, আমার রোগীটা ভয় পেল কি? উৎকণ্ঠা টাকা পে করার, উৎকণ্ঠা স্বজনের খারাপ অবস্থার। আবার অক্সিজেন লেভেল বেড়ে যায়, আবার স্বপ্ন দেখি সুস্থতার। সহাস্যে সিস্টারদের বিদায় জানাবে, আশায় বুক বাঁধি ভালো হবে। রাত দুটোয় সিস্টারের ফোন, ধক ধক করে ওঠে কলিজাটা। এই বুঝি খারাপ সংবাদ। হ্যালো, অমুক বেডের লোক? গাউন পরে ভিতরে আসুন, ডিউটি ডাক্তার কিছু কথা বলবে। পা দুটো শির শির করে তখন ভিতরে ঢুকি, নেত্র উচ্ছল, বুকটা দুরু দুরু। ডাক্তার কিছু বলছে, কিন্তু দৃষ্টিটা রোগীর মুখের দিকে। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, বুকটা বেশ উঠানামা করছে। কি করব? দোয়া দরুদ পড়ি। ডাক্তার ডেকেছে মূলত সাক্ষী হিসেবে, যাতে অবহেলার অভিযোগ না করি। আল্লাহর হাতে রুহ মোবারক, আল্লাহর হাতে সময়ের চাবি, নিজের আর কি থাকে দাবি। পরের দিন দুপুর, তার পরের দিন সন্ধ্যা, তার পরের দিন গভীর রাতে একই দৃশ্য, প্রাণ যায় যায়। কত কান্নাকাটি করি, দোয়া পড়ি, উৎকণ্ঠার ক্ষণগুলোর যন্ত্রণা, কত আল্লাহকে ডাকি। হঠাৎ পরদিন সন্ধ্যায় সিস্টার তেড়ে এসে বলে, অমুক বেডের রোগীর লোক, ভিতরে ঢুকুন, ভিতরে ঢুকুন। আবার কোমর থেকে পা অবধি অবশ হয়ে আসে অসাড়তা, কলিজা শুকিয়ে যায়, তৃষ্ণা লাগে। রোগীর বুক খুব লাফাচ্ছে, যন্ত্রণা যন্ত্রণা, ভীষণ যন্ত্রণা। ইয়া আল্লাহ, মুক্তি দিন। হার্টবিট, অক্সিজেন চমকাচ্ছে, দ্রুত জিরো জিরোতে নেমে গেল। আমার স্বজন চুপ হয়ে গেল, তবে কি মুক্তি? যন্ত্রণার অবসান হয়ে গেল। আমিও এখন পারছি না, কান্না চাপাতে আর পারছি না। সাদা কাপড় মুখ ঢেকেছে। এই হলো শেষ ভিউ, আতঙ্কের আইসিইউ।